সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, বশীকরণের জন্য শ্রেষ্ঠ একটি পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে প্রেমিক অথবা প্রেমিকা যার জন্য এই আমলটি করবেন, সে আপনাকে ছেড়ে এক মুহূর্ত শান্তিতে থাকতে পারবে না, সে আপনার কাছে চলে আসবে। এটি পরীক্ষিত একটি আমল। এই আমলটি করতে হলে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন এবং জায়নামাজে বসে মহব্বত সৃষ্টির নিয়ত করবেন। এরপরে সলিতা বা ফিতার উপরে এই নকশাটি লিখবেন। লেখার পর চামেলি ফুলের তেলের রস দিয়ে আপনি এই নকশাটি জ্বালিয়ে দেবেন। সাতটি নকশা লিখবেন, সাত দিনে সাতটি নকশা আগুনে জ্বালিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার প্রেমিকা, আপনার মেহবুব যত দূরেই থাক আপনার কাছে ছুটে চলে আসবে। এটি খুবই পরীক্ষিত একটি আমল। এক ঘন্টায় প্রেমিকা হাজির এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপে বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে যে নকশাটি আমি দিয়েছি এটি খুবই পরীক্ষিত একটি নকশা। না জায়েজ উদ্দেশ্যে এটি ব্যবহার করবেন না এবং আপনার প্রেমিক বা প্রেমিকা যার জন্য এটি করবেন জায়েজ মতো করবেন, না জায়েজ।